কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ। এটা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। নিজেকে এত বড় ভেবো না যে কারোর কাছে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণপদক বিজেতাকেও মাথা ঝোঁকাতে হয় পদকটি গ্রহণ করার জন্য। দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই বড় ভুল। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। দূরত্ব কোনো বিষয় না যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত তুমি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবে। যাকে ভালোবাসেন সে ছেড়ে গেলে তাকে ধন্যবাদ দিন, কারণ সেই বুঝিয়েছে পৃথিবীতে সব কিছু শেষ হয়ে যায় না। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। যাদের বয়স পনেরো থেকে আটাশ তারা এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। এক, বাইক বা কার যাই চালাবেন সাবধানে চালাবেন। দুই, সুন্দরী মেয়েদের পেছনে না ঘুরে কেরিয়ার গঠনে মন দিন। তিন, যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন ততই সময় নষ্ট করবেন। চার, রবের উপর বিশ্বাস রাখুন। পাঁচ, যে কোনো নেশা থেকে দূরে থাকুন, সেটা মেয়েই হোক না কেন। ছয়, আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখুন। অর্থ অপচয় না করে সঞ্চয় করুন, কারণ সঞ্চয় শক্তি যোগায় আর অপচয় অসহায় করে দেয়। মানুষের খুব কাছে কখনো যেতে নেই, তাতে আকর্ষণ কমে যায়। একজনকে ভুলে থাকার জন্য আরেকজনকে ব্যবহার করা ঠিক নয়। কথা বলতে বলতেই একটা সময় বন্ধুত্ব হয়ে যায়, আবার কথা না বলতে বলতে এক সময় সে বন্ধুত্বে দূরত্বের সৃষ্টি হয়। গর্ব না করাই গর্বের বিষয়, বড় হয়েও নিজেকে ছোট মনে করা গৌরবজনক। আজকাল মানুষ চেনা বড় দায়, প্রয়োজন হলে কাছে টেনে নেয়, প্রয়োজন ফুরালে দূরে ঠেলে দেয়। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন, সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে স্বার্থপর। ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, পানি নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি ইমেইল, মতামত, ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামি দামি আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? যে জিনিসটা আমাদের নয় আমরা সেটাকে হারাতে ভয় পাই। হারিয়ে যাওয়ার পর আমরা সেটাকে নিয়ে আফসোস করি, আর যেটা আছে সেটা যত্ন করি না। এই কারণেই আমাদের দুঃখ অনেক বেশি।
ছোটবেলায় নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল না, ছিল সময় চিন্তা, ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা। টাকা এখনকার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। টাকা থাকলে বন্ধুত্ব, ভালোবাসা, পরিবার সবাই তোমার পাশে থাকবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। কুকুর পুষলে মডার্ন আর গরু ছাগল পুষলে গিয়ে ভূত, এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধের চা খাবেন। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি অন্যের অন্যায়গুলো মুখ বুঝে সহ্য করবে। পিতলকে সোনালিয়া চাইলে সোনার গৌরব তো বাড়েই না, পিতলটারও জাত চাই। এমন কাউকে ভালোবেসো না যে তোমার অনুভূতি নিয়ে খেলা করে। ভালোবাসো এমন একজনকে যে তোমায় ভালোবাসতে না পারুক, অন্তত তোমার ভালোবাসাকে সম্মান করতে পারবে। আমরা যা চাই তা পাই না, আর যা পাই সময় থাকতে তার মূল্য বুঝি না। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না।